খালি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র শুধু ষাট ভাই, মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা ভাই। ভাই এই জিন্সের pant, হ্যাঁ জিন্স রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওরে ভাই jeans pant collection ভাই,
মাত্র বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মাত্র শুধু ষাট, মাত্র একশো দশ টাকা ভাই।
মাত্র সাঁত্রিশ, একশো, মাত্র ষাট ভাই,
দেখেন মাত্র ষাট, মাত্র মাত্র শুধু পঞ্চাশ টাকা, মাত্র শুধু পঞ্চাশ টাকা।
ভাই পঞ্চাশ, আর একটা পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই আপনার পিছনে কি ভাই?
পিছনে ভাই সব জি ভাই জিন্সের pant ভাই।
ওরে ভাই jeans pant ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব ভাই জিন্সের pant.
ওরে বাইরে ভাই, তার মানে জিন্স প্যান্টের হিউজ কালেকশন ভাই,
হ্যাঁ হিউজ কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাই নাকি ভাই? আর কি কি আছে ভাই pant ছাড়া?
জি জি, এই না pant ছাড়া শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে, জিন্সের pant, one piece, two piece সবই আছে ভাই।
তো এ টু জেড সবই পাবে তাই তো ভাই?
জি জি
সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করতে হবে।
জি,
তো যারা দোকানে আসবে আপনার এখানে ঠিকানা কোথায়
যা আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে গেলে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে দোকানে তো লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
যারা না আসতে পারবো তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেয়, ভিডিও কলে কল দেখে দেখে একটা একটা করে নিতে পারবো।
একটা করে নিতে পারবে তাই তো ভাই?
জি জি জি
ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে।
জি আলহামদুলিল্লাহ।
ও তো ভাই এখান থেকে আজকে কি দেখাবেন ভাই শুরুতে?
এই যে শুরুতে আমি প্যান্টটা দেখাই যাচ্ছি।
ভাই pant কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জিন্সের pant.
ওরে ভাই jeans pant কালেকশন ভাই,
হ্যাঁ জিন্সের pant, এটা একটা ধামাকা একটা অফার থাকবে ভাই।
তাই নাকি ভাই?
জি জি, অফারটা আমি দিতেছি ভাই।
এই দেখেন ভাই জিন্স প্যান্টের কালেকশন ভাই,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ ভাই।
একশো দশ। ওরে ভাই
আড়াইশো তিনশো টাকার মাল মাত্র একশো দশ টাকা দিছি ভাই।
একশো দশ টাকা ভাই। এ ভাই এর ইনটেকটা কি ভাই?
জি জি জি, এটি একবারে এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এই দেখেন ভাই রং কস থাকবে ভাই।
এই যে এই যে মাল দেখেন, হ্যাঁ যারা দুশো পিস মাল অর্ডার করবেন তার জন্য দশ পিস ফ্রি, একদম ধামাকা অফারে দশ পিস এরকম ফ্রি এরকম।
কি কোন ভাই? তাই না? দশ পিস দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আইসা দেখে নিজেরা আগে দশ পিস নিয়ে নেবেন, তারপরে দুইশো পিস মাল নিবেন।
ওরে ভাই দশ পিস ফ্রি ভাই,
জি জি, যে কোনো ভাই বিক্রি না করে তাহলে মাল শেষ।
তাই নাকি ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস একদম গ্যারান্টি।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবহার। এই যে দেখেন, হ্যাঁ সাইজ হবে সাতাশ থেকে ছত্রিশ ভাই।
সাইজ হবে কটা করে?
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ ভাই।
সাতাইশ থেকে ছত্রিশ, একশো দশ ভাই।
একটা pant একশো দশ টাকা করে বিক্রি কিনা, আড়াইশো টাকা করে বিক্রি, একটা প্রত্যেকটা মালে দেড়শো টাকা লাভ, ডাবল লাভ।
কি কোন ভাই? ডাবলের সাথে ডাবল লাভ ভাই।
আপনার হলো দশটা মাল বেচতে হলে পনেরোশো টাকা লাভ, আর বিশটা মাল বেচতে হলে আল্লাহর রহমতে তিন হাজার টাকা লাভ, ডাইরেক্ট তিন হাজার টাকা।
ওরে ভাই দেখেন পনেরোশো টাকা লাভ ভাই, তাই নাকি ভাই?
আপনি আসেন দেখেন মাসে তিরিশ হাজার টাকা, দৈনিক তিন হাজার টাকা লাভ।
মাসে কিন্তু তিরিশ হাজার টাকা ভাই, তাই নাকি ভাই? এই দেখেন ভাই
জি ভাই, খালি বেশি টাকা লাগবে না ভাই, পাঁচ হাজার টাকা ব্যবসা নিয়ে আমার শুরু করেন, পাঁচ হাজার টাকা থেকে শুরু।
পাঁচ হাজার টাকা ব্যবসা ভাই।
দেখেন এই যে দেখেন মাত্র জিন্সের pant মাত্র সাতাশ থেকে ছত্রিশ, মাত্র খালি একশো দশ টাকা, একশো দশ টাকা।
এই দেখেন ভাই আর একটা কালেকশন কত ভাই? একশো দশ টাকা ভাই।
এই যে দেখেন খালি মাত্র একশো দশ টাকা ভাই।
এই দেখেন ভাই একশো, সব কালারই পাবে তাই তো ভাই?
হ্যাঁ সব কালারই আছে ভাই। এই যে দেখেন মাত্র শুধু একশো দশ টাকা ভাই।
এই দেখেন একটা একশো দশ টাকা ভাই, তাই তো ভাই?
জি জি ভাই, pant ছাড়া এনে ফুড কালেকশন বাড়ি আছে, যারা ওয়াজে মাহফিলে ভ্যান গাড়িতে যারা ফুডের ব্যবসা করবেন তারা আমার সাথে ভাই যোগাযোগ করেন। একবার যারা বেকার ভাই আছেন তারা আমার সাথে যোগাযোগ করেন, একবার অল্প পুঁজিতে ব্যবসা, অল্প পুঁজিতে।
যোগাযোগ করবে ভাই। কি কোন ভাই?
এই যে দেখেন
এটা কি ভাই?
মাত্র শুধু পাঞ্জাবিটা দিছি মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
ভাই পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকায় ভাই,
এটার সাইজ হলো আপনার ইয়া বা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
তাই নাকি ভাই?
জি, এই যে এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ গেঞ্জি হলো L M XL।
L M XL তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন, ওয়াও, পঞ্চাশ টাকা ভাই। ভাই তাই নাকি ভাই?
এটার রেট পঞ্চাশ টাকা কোন কারণে হয়েছে? এটার ওয়ান পিস ওয়ান পিসই পাইবেন, এটা কিন্তু টু পিস পাইবেন না, এটা লটের মাল, কথা বুঝছেন?
stock lot তাই তো ভাই?
এই যে খালি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? পঞ্চাশ টাকা ভাই। তারপরে ভাই
এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এটাও পঞ্চাশ টাকা ভাই,
ভাই এই যে তার জন্য যারা ধামাকা একটা অফার থাকবো, যারা দুশো পিস মাল নিবো এরকম একটা বান্ডিল ফ্রি।
একটা ফ্রি দিয়ে দেবেন,
হ্যাঁ, এক বান্ডিল মাল মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
তাই নাকি ভাই?
বিশ কিলো নিচে বারোশো টাকা, নিচে বারোশো টাকা।
তাই নাকি ভাই? ওরে ভাই বারোশো টাকা ভাই, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন আর একটা পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
এই যে এই যে দেখেন, খালি মাত্র শুধু পঞ্চাশ টাকা। জি জি, এই যে এই যে এই যে পাঞ্জাবির সাইজটা দেখেন, এই দেখছেন, মাত্র শুধু পঞ্চাশ।
এর কত? মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই যে এই যে খালি মাত্র পঞ্চাশ।
ওরে ভাই পঞ্চাশ টাকার মেলা ভাই, তাই তো ভাই?
এই যে এই যে এটা হলো মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট ভাই।
এটা কি ভাই?
এটা হলো জামা, জামা বারোশো টাকার মাল দিয়েছে মাত্র ষাট টাকা।
জামা
এই যে খালি ষাটের মেলা মেলা মেলা।
মাত্র ষাট টাকা ভাই। ওরে ভাই
এই যে এই যে জিন্সের pant সব খালি একশো দশ, একশো দশ।
একশো দশ ভাই।
এই যে দেখেন, এই যে burqa টা দেখেন, হ্যাঁ মাত্র সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিছি মাত্র শুধু ষাট, শুধু ষাট ভাই।
এগুলো কি ভাই? কি কোন ভাই? শুধু ষাট টাকায় ভাই,
হ্যাঁ, এটার সাইজ হলো আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মাত্র বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মাত্র শুধু ষাট, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র মাত্র ষাট টাকা ভাই। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ভাই।
হ্যাঁ, জোরতে যোগাযোগ করেন, যারা স্ক্রিনে নাম্বার আছে তারা যোগাযোগ করেন ভাই, কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না।
এই দেখেন একটা, এটা কাজের ভাই,
এই যে দেখেন মাত্র শুধু ষাট ভাই, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা ভাই। ওরে ভাই রে ভাই, তার কালেকশনের শেষ নেই ভাই।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন মালের ভাই শেষ নাই। এই যে মাত্র শুধু ষাট ভাই।
আও তারপর ষাট টাকায় অফার পাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ষাটের মেলা, খালি মেলা। এই যে দেখেন মাত্র ষাট, মাত্র ষাট।
মাত্র ষাট ভাই। তারপর ষাট টাকায় কিন্তু এভেলেবেল কালার।
হ্যাঁ, এই যে এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু জামাটা শুধু ষাট।
ওরে ভাই ষাট টাকায় কালেকশন। ওরে তাই নাকি ভাই?
জি জি, এই যে দেখেন, এই যে পাইকারি, কেউ খুচরা বিরক্ত করবেন না ভাই, শুধু ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা।
এটা পাইকারি নাকি ভাই? মাত্র ষাট টাকা তাই তো ভাই? এই দেখেন আরো একটা কালেকশনের মধ্যে, তাই নাকি ভাই?
এই যে এই যে দেখেন মাত্র শুধু ষাট। এই ভাই ষাটের মেলা, এই যে মেলা মেলা, খালি ষাট, খালি ষাট, খালি ষাট। এই যে সারা বাংলাদেশ খালি ষাট টাকা ভাই, তিনশো টাকার মাল দিয়েছে মাত্র ষাট টাকা।
যেটা নেবো ষাট ভাই,
এই যে দেখেন খালি ষাট, খালি ষাট, এই যে খালি ষাট টাকা, খালি ষাট, হ্যাঁ খালি ষাট।
এগুলো যা আছে ষাট টাকা ভাই। ওরে ভাই ভাই
ভাই এতক্ষণ দেখাইছি ভাই ফুডের মাল। এটি হলো আপনি যে কোনো ওখানে ঈদ আসছে, যারা গ্রাম সাইডে যে দোকান আছে তাদের জন্য দিছি Showroom quality.
শোরুম কোয়ালিটি ভাই। কত ভাই?
এটার দাম হলো মাত্র একশো ষাট, একশো ষাট।
একশো ষাট,
এর বিশ টাকা অফার দিয়ে দিলাম মাত্র শুধু একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা ভাই।
এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু একশো চল্লিশ ভাই।
ওয়াও, এটা কত ভাই? একশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে খালি ভাই একশো চল্লিশ, এই যে হ্যাঁ একশো চল্লিশের মেলা, এই যে খালি একশো চল্লিশ।
তারপরে চল একশো চল্লিশের মেলা ভাই, এগুলো ইনটেক না ভাই,
একটা এটা একটা গুদাম না থাকলে মাল শেষ।
তাই নাকি ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে দেখেন মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ, এই যে একশো চল্লিশ, খালি একশো চল্লিশ, খালি একশো চল্লিশ, একদম ইনটেক মাল এটা।
মাত্র একশো চল্লিশ টাকায় পাচ্ছেন। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই দেখেন একদম ইনটেক কালেকশন, তাই তো ভাই? তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলা নিতে হবে, তাই ভাই?
জি জি, এই যে এই যে ভাই শোরুমের একটা প্যান আছে ভাই, শোরুম কোয়ালিটি প্যান আছে, এটার দাম হলো ভাই আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা বিক্রি পাঁচশো টাকা।
শোরুম কোয়ালিটি পান ভাই। এটা কত ভাই? তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
এটা দিছি একদম আরো একশো টাকা অফার দিয়ে দিছি, মাত্র শুধু একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা শোরুম কোয়ালিটি,
এই যে খালি মাত্র একশো পঞ্চাশ, খালি একশো পঞ্চাশ, এই যে খালি একশো পঞ্চাশ টাকা ভাই। মাল দেয়া হলে ভাই তিন দিনও ভাই মাল শেষ হবো না, খালি মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
শুধুমাত্র ধারণা দিলাম। তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ, যারা নিবেন দ্রুত চলে আসেন।
ঠিকানা কোথায়? ঠিকানা?
ঠিকানাটা ভাই ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হইলে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।